দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
আরে ভাই সাইকেলের বাচ্চা কেনাকাটা চলছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ চলছে, হ্যাঁ
এটা দাম কোনো এক টাকা পারবে না, আটচল্লিশ বললে আর এক হাজার টাকা দাম উনপঞ্চাশ, তারপরে দাও উনপঞ্চাশ, এক টাকা পারবে না, এক টাকা এক টাকা পারবে।
এই যে এই যে হয়ে গেল, এই যে আমরা দেখছিলাম হয়ে গেল গরুটি। কত হলো মমিন ভাই? উনপঞ্চাশ,
এক ঘন্টা ধরে তো দিলু তখন।
উনপঞ্চাশ। আর এ বছরটা
এটা হয়েছে সাতচল্লিশ, সাতচল্লিশ।
কত? সাতচল্লিশ। এ বছরটা
এটা এটাও উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। এ বছরটা
জোড়া নিচ্ছি ভাই, জোড়া জোড়া একশো পাঁচ, একশো পাঁচ।
কত? একশো পাঁচ।
ফ্রেমে বড় তো ওই জন্য।
যাবে কোথায় ভাই?
হ্যাঁ
যাবে কোথায়?
নোয়াখালী।
এটা কত হয়েছে?
এ বাংলার মরে গরু রে। ওটা না, ওটা না, এইগুলো পাঁচটা
ওটা না, আচ্ছা আচ্ছা। যাবে কোথায় বললেন?
নোয়াখালী, নোয়াখালী রক্ত।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন এদিকে নির্দেশটা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরও কিনবেন তো নাকি? চলেন একটু দেখি আমরা গরুগুলো।
কত যাই ভাই? চাইলে বাহাত্তর।
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির।
চল আড়িয়ার এটা বিক্রি
কত বলছেন?
আটান্ন,
আটান্ন। কত চাইছেন জাহাঙ্গীর ভাই?
বাহাত্তর।
বাহাত্তর।
চাওয়া বেচা না, চাইতে পারে, চাইতে কেউ কম চায় না, চাইতে কেউ কম চায় না।
চাইতে পারে। আচ্ছা আচ্ছা, চাইতে আচ্ছা
কত লেগেছেন জাহাঙ্গীর ভাই? বলেন, আপনি বলেন, আপনি বলেন। আটশো আটশো। জোড়া বাইশ। বেচা তোমার
<laughs> শাহীওয়াল
প্রথমে যেটা বলছিলাম পাঁচ হাজার, এক লাখ পাঁচ বলছি।
এক লক্ষ পাঁচ। কত চাইছে উনি?
দুটাই দুটা কত লেস ফিস? চোদ্দ, একটু দশের নিচে।
দশের নিচে আলাপ নেই।
জোড়াটাই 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 জোড়াটাই। হ্যাঁ বা দে ওর দিতে দা।
শাহীওয়ালের বাচ্চা দুটাই নেপালি। আচ্ছা নেপালি।
তেষট্টি।
তেষট্টি। কত চাইছে উনি?
সত্তর।
সত্তর।
ভাই বাদাম, ভাই বাদাম কেন?
কত বলছেন? কত
এটা আমি আটচল্লিশ বলছি, উনি একান্ন চাইছে।
কত চাইছে উনি? একান্ন। কি জোড়া? জোড়া জোড়া কত বলছেন?
জোড়া দশ দশ
দশ। কত চাইছে উনি?
সত্তর আঠারো। এই জোড়া বলছি ভাই, এই জোড়া এই জোড়াটা
কোন জোড়া? এই জোড়া কত বলছেন?
আমি বলছি পঁচাত্তর।
কত চাইছে উনি?
বিরাশি ভাই, বিরাশি। ও তা ওই তা ওই পঁয়ত্রিশ ভাঙ্গো।
ছিলাম এখানে। কত বলছেন? কত
এবারে ছত্রিশ ছত্রিশ করে বলছি,
কত চাইছে উনি?
চল্লিশ
চল্লিশ,
ছত্রিশ করে আমি বলছি।
সাতচল্লিশ করে পিস।
গরু আছে ভাই,
আমদানি আছে না? প্রচুর আমদানি,
দেশাল উঠছে, শাহীওয়াল উঠছে, সব ধরনের গরু তো পাওয়া যায়।
সব ধরনের গরু।
কত বাড়ছে? আটান্ন দিন কত হবে ভাই? আটষট্টি, আটষট্টি চাইছি, আটান্ন বলছি।
কত বলছেন? আটষট্টি, আটান্ন। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবো এই ধরনের কালেকশন।
হ্যাঁ অবশ্যই আল্লাহ দিলে পাবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।